আজকে এই দুই বেটারা সর্বপ্রথম জাহান্নামে যাবে। সর্বপ্রথম কারা? এই আমাদের মতো নামধারী উলামা সমাজ। খারাপ মনে নেবেন না ভাই, আজকে আপনারা জান্নাতের বাগান কায়েম করেছেন। বাৎসরিক জলসা উপলক্ষ কি আপনার মহল্লার যে সমস্ত আব্বা জান, আম্মা জান, আমার ভাইয়েরা, বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা ইন্তেকাল করেছেন, তিনাদের রূহকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে জলসা, ঠিক না? আজকে আমাদের মতো মোল্লা মৌলবী বলে বেড়াচ্ছে এগুলো চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। কি বলে না বলে? আমার মা ইন্তেকাল করেছে, আমার বাপ ইন্তেকাল করেছে, আল্লাহ আমাকে অর্থ দিয়েছে, আমি নামাজি, রোজাদার, ইমানদার হাজী সাহেব, আজকে ইনাদের দাওয়াত দিয়ে, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেবদের দাওয়াত দিয়ে আমি একটু নসিহত করাবো, একটু সওয়াব রাসানি করাবো। আজকে আমার বাপের রূহে সওয়াব পৌঁছাবার জন্য, আমার মায়ের রূহে সওয়াব পৌঁছাবার জন্য এতগুলো মানুষ, তার ভিতরে নামাজি আছে, রোজাদার আছে, হাজী সাহেব আছে, হাফেজ সাহেব আছে, কারি সাহেব আছে, মাওলানা সাহেব আছে, না জানি কার হাত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। সেই হাতের ওসিলায় আজকে আমার মা, বাপ, ভাই, বোন সকলকে আল্লাহ পাক নাজাত দান করবেন, ঠিক না বেঠিক? আর আজ বলে কিনা এগুলো চলবে না, 21শে 40শে 7 দিনে চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। কি বলে না বলে? আজকে তারা বলতে বলতে বলছে নবী দিবস জলসা করা চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। তো তাই বলে ক্ষান্ত হয়নি, আবারও বলছে নবী দিবসের জলসা সবরে সানি আপনার তাবারক, নবী দিবসের তাবারক খাওয়া শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওদের ঈমান আছে? এই জোরে বলেন, ঈমান আছে? আজকে আপনি আমাদের সমাজে লক্ষ্য করে দেখেন, লক্ষ্য করেন, যদি বাপ ফুরফুরা হয় বেটা তবলিগ আছে না না? যদি বাপ ফুরফুরা হয় বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা বেটা আজানগাছি আছে না নাই? কথা বলে না। তাহলে বাপ বেটায় মিল হবে? বলেন, বড় ভাই ফুরফুরা বেটা আহলে হাদিস, ছোট ভাই আহলে হাদিস, ভাই ভাই মিল হবে? ভালো করে বুঝবেন। আজকে আমাদের সমাজে একটা না দুটো না হাজারো গোষ্ঠী বেরিয়েছে। কিছু নাম বলি: ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, গাঁওমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, হরিপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, আগুল চুষা পীর, বিড়ি বাবা, দরগা বাবা, হাজারো দল, হাজারো মত বেরিয়েছে, ঠিক না বেঠিক? কি না বলেন? কারোর সঙ্গে কারোর সালাম কালাম কথাবার্তা আছে? জোরে বলেন। আজকে বেটারা জলসা করছি ফতোয়াবাজি করছে, মিলাদ করছি ফতোয়াবাজি করছে, আজকে জশ্নে জুলুস বাইর করছি ফতোয়াবাজি করছে, নবী দিবস করছে ফতোয়াবাজি করছে। কিন্তু আজকে এ বেটারা এখানে ফতোয়াবাজি করে না। মুসলমানের বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক ঢুকেছে, মহিলা সমিতি ঢুকেছে, গ্রুপ লোন ঢুকেছে, এখানে ফতোয়াবাজি করে না। মুসলমানের ছেলেরা মদ গেঁজা তাড়ি খেয়ে বেড়াচ্ছে, এখানে ফতোয়াবাজি করে না। মুসলমানের বাচ্চারা মেলায় গিয়ে ফাংশনে গিয়ে দেই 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 করে কোমর নাচিয়ে বেড়াচ্ছে, এ বেটারা ওখানে ফতোয়াবাজি করে না। আজকে একের পর এক আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদগুলোকে শহীদ করে ফেলছে, এখানে ফতোয়াবাজি করে না। আজকে আমার দেশের আইন পাস করে, বিল পাস করে মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াকাফ সম্পদটাকে আমার আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, এখানে ফতোয়াবাজি নাই, এখানে কোনো আন্দোলন প্রতিবাদ নাই, ঠিক না বেটা? জলসা করলেই ফতোয়া আন্দোলন চলবে না, না যায় হারাম বেদাত। এখানে কোনো আন্দোলন নাই, কোনো প্রতিবাদ নাই। খারাপ মনে নেবেন। ঘর মে আগ লগ গই ঘর কি চিরাগ। আমার আপনার ঘরকে জ্বালাতে কোনো হিন্দু ভাই আসেনি, কোন হিন্দু ভাইয়ের প্রয়োজন নাই। মুসলিম সমাজটাকে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য কোন খ্রিস্টান ভাইয়ের দরকার নাই, কোন বৌদ্ধ ভাইয়ের দরকার নাই, কোন পার্সি ভাইয়ের দরকার নাই। এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামধারী মুনাফিক মার্কা উলামা সমাজই যথেষ্ট, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করুন, আজকে দুঃখের সাথে বলছি, এতদিন বলিনি, আজকে বলতে বাধ্য হচ্ছে, দুঃখের সাথে বলছি। আজকে ভারতের মুসলমান আমরা বিপদে পড়ে আছি। আজকে যে কোনো মুহূর্তে আমরা মুসলমান আমাদের শেষ করার বিভিন্ন রকমের আইন পাস হয়ে যেতে পারে। আজকে একের পর এক মসজিদগুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করেছে। আমরা মুখে কুলো কেটে বসে আছি। একের পর এক আল্লাহ পাকের সংবিধান তিন তালাকটাকে ব্যান করে দিয়েছে, আমরা মুখে কুলো কেটে বসে আছি। আইন পাস করে, বিল পাস করে আজকে মুসলিম আমাদের, আমরা মুসলমান আমাদের অস্তিত্বকে নষ্ট করে দিয়ে ওয়াকাফ সম্পদকে ছিনিয়ে নিয়েছে, আমরা মুখে কুলু কেটে বসে আছি। এই যে কদিন আগে আপনাদের তো পাশে ভাটপাড়া, তাই তো? এই ভাটপাড়ার একজন মাথা মোটা বিহায়া নির্লজ্জ বিজেপির নেতা অর্জুন সিং আজকে আল্লাহ পাকের নামে লুটিয়ে বেড়াচ্ছে। কি ইসলাম ধর্মে ধর্ষণ করাটা কোনো ব্যাপার নয়, ওদের আল্লাহ ধর্ষণ করতে বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এর বিরুদ্ধে কটা মুসলমান প্রতিবাদ করেছে? কটা মোল্লা মৌলবী আন্দোলন করেছে? ভালো করে বুঝবেন। আজকে একের পর এক আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, এখানে কোনো আন্দোলন নাই। আন্দোলন হচ্ছে কাকে নিয়ে? রসুল নূরের নবী না মাটির নবী? ঠিক না বেঠিক? রসুল হায়াতুন নবী না মুর্দা নবী? এখানে হাত বাঁধবো না এখানে হাত বাঁধবো? নামাজে জোরে আমিন বলবো না আস্তে আস্তে বলবো? ভালো করে বুঝবেন। আজকে এ নিয়ে আমরা মুসলমান আমাদের মধ্যে মাথা ফাটাফাটি করতেই ব্যস্ত আছে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। আজকে আমাদের মতো মোল্লা মৌলবীরা বলে বেড়াচ্ছে যে রসুল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, খারাপ মনে নেবেন না। এই যে অর্জুন সিং এত বড় একটা কুলাঙ্গার বাপের সন্তান, বাজে কটূক্তি করলো, কথাটা পেলে কোথা থেকে বলেন তো? বেশ, গত কয়েক বছর গত হয়ে গেছে, আমার দেশের একজন অসৎ চরিত্রের মহিলা নুপুর শর্মা রসুল পাক সম্পর্কে কটূক্তি করেছিল না করেনি? করেছিল তো। আপনারা প্রতিবাদ করেছিলেন তো? কি কটূক্তি করেছিল? আম্মা জানদের শানে একটু বাজে কথা বলেছিল। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার শানে একটা বাজে কুমন্তব্য করেছিল। আমরা প্রতিবাদ করেছিলাম না করেছিলাম? কিন্তু তারাই খবরগুলো পেয়েছে কোথা থেকে জানেন? এই পাচ্ছা আমাদের মতো মুনাফিক মার্কা মোল্লা মৌলবীদের কাছ থেকে। দেখেন কদিন আগে বাংলাদেশের একজন বাঙ্গাল ওয়াজ করতে করতে বলছে রসুল পাক সিক্স প্যাক। শোনেন শোনেন রসুল পাকের আম্মা জানদের শানে কত বাজে বাজে কমেন্ট করছে, দেখেননি? এই তো কদিন আগে বাংলার জমিনে এসে খুব কাঁপিয়েছিল আমিরে হারামজাদা না কি নামটা ভুলে গেলাম। বাংলাদেশের একজন বক্তা আমাদের পশ্চিম বাংলায় এসে খুব হো হো করেছিল, আমিরে কি বলেন না? হ্যাঁ বলছিলেন, বলেন বলেন। হ্যাঁ, আমি হারামজাদা বলি। আজকে কদিন আগে বলছে রসুল সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো করে বুঝবেন। তাহলে এই কথাগুলো যদি আলেমদের মুখ থেকে বেরোচ্ছে আমাদের বুক ফাটে নে, আর এই কথাগুলো যদি কোনো গায়রে কওমদের মুখ থেকে বেরোয় বুক ফাটে না ফাটে না?
এই ফাটে না ফাটে না? খারাপ মনে নেবেন না ভাই। তা সকলকে বলছি, এখনো সময় আছে, এখনো সময় আছে। এই সমস্ত মুনাফিকদের বিরুদ্ধে গর্জে উঠুন। এরা বলে কিনা রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়, কি বলে না বলে? আচ্ছা আপনারা বলেন তো রাসূল আমাদের মতো মানুষ? এই আপনারা কি বলেন? রাসূল কেমন মানুষ? রাসূল কেমন মানুষ? রাসূল মানুষ, কিন্তু আমার আপনার মতো না। মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। রাস্তার পাথর পাথর আর হাতের আংটির পাথরও পাথর, দুটো এক না, তফাৎ। আকাশ পাতাল তফাৎ, ঠিক না বেঠিক? এই যে এইগুলো জ্বলছে কিসে বলেন তো, জেনারেটর না কারেন্ট? যে কারেন্ট। তা কারেন্ট চলে গেলে কিসে জ্বলবে? যে জেনারেটরে। আচ্ছা বলেন তো, পাওয়ার হাউস থেকে যে কারেন্টটা আসছে আর জেনারেটর থেকে যে কারেন্টটা আসছে, দুটো কারেন্ট এক না আলাদা? যে এই এত রাত আমাকে বোকা বানাচ্ছেন ভাই। হ্যাঁ, দুটো আলাদা। যদি আলাদা যদি হয় তাহলে লাইট গুলো তো আলাদা হওয়া দরকার ছিল। এটা জেনারেটরের জন্য আলাদা লাইট, পাওয়ার হাউস থেকে যে কারেন্ট আসছে ওর জন্য আলাদা লাইট হওয়া দরকার ছিল কি? বলেন দুটো এক না আলাদা? বলেন দুটো আলাদা। এর পাওয়ার আর এর পাওয়ার এক, বলেন এক, কিন্তু নাম এক, কারেন্ট এক। দুটো জেনারেটর আর কারেন্টের দুটো বৈশিষ্ট্য এক, একই লাইটকে জ্বালানো, ঠিক না বেঠে? একই লাইটকে জ্বালানো, একই বৈশিষ্ট্য, নাম এক, কিন্তু কাজ আকাশ পাতাল তফাৎ। রাসূল মানুষ, আমিও মানুষ। যেমন রাসূল পাওয়ার হাউস আর আমি আপনি জেনারেটর। সন্দেহ আছে? নাই। আজকে এরা বলে রাসূল আমাদের মতো মানুষ, কেমন মানুষ একটু বলে অন্যদিকে যাব। এদিন হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করছেন, আল্লাহ কি আদম, আল্লাহ পাক যেদিকে তাকায় সেদিকে শুধু আপনার নামের পর একটা নাম দেখতে পাই। আল্লাহ পাক জানেন না আদম কি প্রশ্ন করবে? জানেন। কি জানতে চাইছে তাও জানেন। তারপরে বলছে আদম, আমার নামের পরে একটা নাম, কার নাম দেখতে পাও? যেদিকে তাকায় আল্লাহ সেদিকে শুধু আপনার নামের পর একটা নাম দেখতে পাই। আল্লাহ পাক ফরমাচ্ছে আদম কার নাম? কেন আল্লাহ? ওই লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাই। আল্লাহ পাক ফরমাচ্ছে তাই নাকি? কোথায় কোথায় দেখতে পাও আমাকে একটু বলো।
হযরত আদম আলাইহিস সালাম ফরমাচ্ছে, আল্লাহ আপনি যখন আমাকে সৃষ্টি করে আপনার আরশে আজমের নিচে আমাকে দাঁড় করিয়েছিলেন, আমি আদম আপনার আরশে আজমের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আরশে আজমের উপরের দিকে তাকাই, আমি আদম দেখতে পাই আরশে আজমের উপরে বড় বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহ পাক আমি আদমকে যখন আপনার আরশে আজিমের নিচে থেকে যখন আমাকে জান্নাতে পাঠাবার জন্য আপনি একদল মালাইকা ফেরেশতাকে ডাকলেন, আমি আদম দেখতে পাই আমাকে মালাইকা ফেরেশতারা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যখন মালাইকা ফেরেশতারা আমার সামনে হাজির হয়, আমি আদম দেখতে পাই প্রত্যেকটা মালাইকা ফেরেশতার কপালে কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় হযরত আদম আলাইহিস সালাম ফরমাচ্ছেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি আদম আমাকে যখন আপনার মালাইকা ফেরেশতারা আপনার দয়া জান্নাতে নিয়ে যায়, আমি আদম একটু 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 করে এগিয়ে যায়। আমি আদম যখন আপনার দয়া জান্নাতে প্রবেশ করব, আমি আদম থমকে দাঁড়িয়ে যায়। আমি আদম দেখতে পাই কত সুন্দর দরওয়াজা, ওই জান্নাতের দরওয়াজার উপরে বড় বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি আদম যখন আপনার দয়া জান্নাতে প্রবেশ করলাম, আমি আদম দেখতে পাই আপনার দয়া জান্নাতে যতগুলো হুর গিলিমানেরা ছিল, আমি আদমকে সম্মান করার জন্য, আমি আদমকে তাজিম করার জন্য, আমি আদমের সাথে মুআনিকা করার জন্য, সাক্ষাৎ করার জন্য, আমি আদমের সাথে দিদার করার জন্য সমস্ত হুর গিলিমানেরা হাজির হয়। আমি আদম দেখতে পাই প্রত্যেকটা হুর গিলিমানেদের কপালে কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আমার আল্লাহ, আয় আমার রব, শুধু তাই নয়, তাই নয়, আমি আদম জান্নাতে প্রবেশ করে এত সুন্দর জান্নাত, আমি আদম মুগ্ধ হয়ে গেলাম, আমি আদম ফিদা হয়ে গেলাম। জান্নাত দেখার সঙ্গে সঙ্গে আমি আদম উন্মাদ হয়ে পড়লাম। আমি আদম জান্নাতে ভ্রমণ করতে লাগি। আমি আদম দেখতে পাই জান্নাতের দেয়ালগুলো এত সুন্দর নকশা করা আছে, এত সুন্দর ডিজাইন করা আছে। আল্লাহ পাক আমি আদম দেখতে পাই ওই জান্নাতের দেওয়ালে দেওয়ালে নকশা করে সুন্দর সুন্দর ভাবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আয় আমার আল্লাহ, জান্নাতে বড় বড় অট্টালিকা আছে, বড় বড় বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর বাইরে গুলো সুন্দর করে নকশা করা হয়েছে। আমি আদম দেখতে পাই ওই নকশাগুলো অন্য কোনো নকশা নয়, ওই নকশাগুলো ছিল আল্লাহ আপনার নামের পাশে মুহাম্মাদের নাম, লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে ওই বিল্ডিংগুলো অট্টালিকাগুলো সুন্দর করে সাজানো হয়েছে। আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, শুধু তাই নয়, তাই নয়, আমি আদম আপনার দয়া জান্নাতে ভ্রমণ করি, আমি আদম দেখতে পাই আপনার দয়া জান্নাতে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, জান্নাতে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে পাখি আছে, ওই পাখিগুলো জবান দিয়ে কিচিরমিচির কিচিরমিচির করে শব্দ হয়, একটাই শব্দ পাখির হয় লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি আদম আমার মেহমানদারির জন্য, আমার ক্ষুধা নিবারণ করার জন্য, আমার খাবারের জন্য, আপনার জান্নাতের খাবার যখন আমার মেহমানদারির জন্য আমি আদম আমার সম্মুখে হাজির হয়, আমি আদম দেখতে পাই জান্নাতের প্রত্যেকটা খাবারের উপরে উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলবেন না।